কিরে মামা, তোর কি অবস্থা? বিয়া শাদী কি করলি মামা?
অবস্থা তো ভালো, এমনিতে মোটামুটি আছি ভালোই, কিন্তু বিয়া শাদী করছি তো এখন দিনকাল ভালো যাইতেছে না, ঠিক আছে? মনে কর যে এই শ্বশুর বাড়ির প্যারায়, বউয়ের প্যারায়, মানে পুরা ইয়ে হয়ে যেতেছে। কিন্তু তুইও তো বিয়ে শাদী করলি, তোর কি অবস্থা?
মামা সেম তোর অবস্থা না।
এমনই মামা, বিয়ে শাদী কইরা।
মামা ফয়সাল আইতেছে, ফয়সাল একটা ডাক দে তো।
এই ফয়সাল, এদিকে আয়।
কিরে, তোর কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা?
আরে বেটা।
কই অবস্থা কি এখন?
আরে কইস না রে, এই শীতকালে তোরা বিয়া শাদি করছস, আমার এই অদবাগা বাপটা আমার এখনো বিয়া শাদি করাইতে পারে না, মনটা ব্যথা রে।
তোর কপালটাই খারাপ, এখনো বিয়ে শাদী করতালি না, তোর বাপেরে বুঝাইতালি না, এখন যে বুঝাইস।
ঠিক আছে, আমার বাইরে আজকে গিয়ে ধরবো যে আজকে আমার যেমন হোক কয়েকদিনের ভিতরে বিবাহ করাই দিতে হবে। তো কয়েকদিনের ভিতরে তোর মিষ্টি সবার খিলাইয়া এরপরে দেখবি আমি এই 2-3 দিনের ভিতরে।
ওকে মামা।
মামা, তোর কপালটাই খারাপ রে, তোর বাপেরে বুঝাইস, এই শীতে মানুষ বিয়া না করে থাকতে পারে।
আচ্ছা।
তুমি তোর আব্বারে যে
কয়েকদিনের ভিতরে বিবাহ করে
আবার ভাই বিয়েটা কইরা লোক বুঝবো।
এবার বুঝবো আর বলা বিয়া যে কি জিনিস।
বিয়াটা জিনিস লাফায় তো বিয়া করে লাইছি, এবার বুঝি।
আমরা তো কইছি আমরা বুঝি।
আরে মামা।
বিয়া যে কি জিনিস।
হ্যাঁ, ভালোই হয়েছে।
সারা বেলা করো।
আব্বা, আব্বা, ঘরতে বাইরে আসো, এদিকে আয়ো।
হ্যাঁ, কি হইছে? শাশুড়ি চিল্লাস কেন?
শাশুড়ি চালা চিল্লাম না তো কি করবো? আমার ছোট এলাকার যত ছেলে আছে সব ছেলেরা বিবাহ করছে, আমার বয়সটা কি কম হচ্ছে?
তোর কি বিয়ার বয়স হয়েছে নাকি? অন্য তুই কাজ টাজ কিছু করস না?
কাজ করি না তো আমি কি করবো? আর সামনে বিবাহ করাই দাও, দেখবা আমি সব।
তোর বড় ভাই বাইর হয়েছে বিয়া করে না, তোর বিয়ার বয়স হয়েছে কেমনে?
আমার বড় ভাই বাইরে হয়েছে, সে তো একটা ইয়া।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সে তো সে বিয়ে করলে না করলে আমার কি তুমি করাইতা না?
তুই এমনি চিল্লাইতেছিস কেন আব্বার লগে?
চিল্লাবো না তো কি করবো? আপনারও বিয়া দেয় না, আমারও বিয়া করায় না।
তুই আব্বার লগে এই কথা কেমনে কস? আমি তো আমার তোর বিয়ার বয়স হইছে, আমি তো বেটা বিয়া করছি না বেটা, তুই কেমনে কথা কস? আমি তোর বড় ভাই হইয়া।
আমার এলাকার ভিতরে সব ছোট ছোট ছেলেরা এখন বিয়ে করে লাইছে, আমার কি বয়স হইছে না?
তোর বয়স হইছে, আমি তোর বড় ভাই, আমি বিয়া করছি না, তুই বলে বিয়া করবি?
আরে তুমি বিয়া করবা তাই তুমি একটা কাজ করো, আমার এখনই বিয়া করাই দাও, এর কথা বাদ দাও।
এ বেটা তুই কি করছ বেটা? আমি কি এলাকাত মান সম্মান নাই বেটা? তোর আগে তুই আমার আগে কেমনে বিয়া করছ? আমি তোর বড় ভাই রইছি না বেটা?
যদি আমাকে যদি এবারকার মতো তুমি বিবাহ না করো তাহলে আমি অনেক উলট পালট কাজ করে দেখাই দিব, আর বাড়িতে আসবো না।
যা যা যা, তুই যা।
আর দামুই দাম।
দেখছো নি তোমার ছোট পোলা, আমি তার বড় ভাই থাকতে তে বিয়ার লেগে পাগল হয়ে গেছে। আমি অনেক বিয়া করছি না, তে বিয়ার লেগে পাগল হয়ে গেছে, এটা কোনো কথা?
আমি কি করবো ভাই, থাক, তোর ছোট ভাই তা তুই বোঝাই নিস। তোর ছোট ভাই আচ্ছা যা বোঝাই নিস, যা ঘরে যা, আমি একটু মুখটা ধুয়ে আসতেছি।
কি বুঝামু তারে? ঠিক আছে।
মামা একটা বিড়ি ধরা তো,
কবি তো মোমো লেখাটা তো
ধরা দিতিস। কিরে কি অবস্থা তোর?
আর কইস না কি অবস্থা, তাই একটা বিড়ি দে তো।
দিতিস এই ঝামেলা হয়েছে নাকি কোনো?
আর কইস না রে, আজকে বাসায় গেছিলাম, বাসায় গিয়া তোর আব্বার সাথে আর ভাইয়ার সাথে প্রচুর রাগারাগি ধরাধরি।
হ্যাঁ
আজকে আমার ঘর থেকে বের করে দিস. আব্বা আর ভাইয়া মিলে আমাকে দুজন করছে, শালা আমাকে দোষ বিয়ে হইব না।
মা বিয়ের লেখা যে পাগল হয়েছিস মামা, বিয়েটা করলে বুঝবি মামা বিয়া যে কি জিনিস,
মাইঙ্গা টিপা করলে বুঝবা।
বুঝবা মামা।
তোরা এর জন্য কস আমি কি সারা জীবন অমর হয়ে থাকবো? বিয়ে করতাম না।
করো মামা বিয়ে করো, শখ লাগছে না?